মেয়েদের আল্লাহ রুজি রোজার জন্য পয়দা করেননি করেন যেটা মুসলিমদের মগজে অধিকাংশ মুসলিমদের মগজে বসে গেছে যেমন ছেলেরা যেমন আই ইনকাম করবে মেয়েরাও করবে এটা পশ্চিমা চিন্তা চেতনা এটা পাশ্চাত্য পাশ্চাত্য চিন্তা চেতনা ইসলাম মেয়েদের ক্ষেত্রে বলেছেন অকারনাফি বই উত্তর তোমরা বাড়িতে বসো তোমাদেরকে ইনকাম করতে হবে না তোমাদের ভরণ পোষণ কারো না কারো খরচ করে রেখেছি যতদিন বাবার ঘরে রয়েছে বাবার বাবা মারা গেছে ভাইয়েরদের হ্যাঁ আর ভাইয়েরা না থাকলে চাচাদের ওপর ইত্যাদি এই করতে করতে স্বামীর ঘরে গেছে স্বামীর ওপর আশা করি বোঝা গেছে স্বামী মারা গেছে ছেলে বড় হয়েছে ছেলে ছেলের ওপর ফরজ রয়েছে যে বোনেরা রয়েছে ভাইদের ওপর খরচ ফরজ রয়েছে তো এখন সন্তানের দায়িত্ব বাবা মায়ের ক্ষেত্রে কি এই ক্ষেত্রে আমাদের দেশের মানুষরা এফরাত এবং তাফরিতে রয়েছে মানে দুই প্রান্তিকতায় রয়েছে হ্যাঁ একদল শিথিলপন্থী একদল চরমপন্থী দুটোই পথভ্রষ্ট পথ মা চায় প্রবাসীদের উপরে অত্যাচার চলছে এটা আপনাদের সমস্যা সবচেয়ে বড় সমস্যা অধিকাংশ বাপমা চায় যে আমার ছেলেরা যা আয় উপার্জন করছে আমরা দিন বেঁচে আছি বাপ মায়ের নামে হবে এটা একবার স্পষ্ট জুল অত্যাচার বাপ মায়ের পক্ষ থেকে নয় আরাম এটা অধিকার বাপ মায়ের নয় যে আপনারা যা উপার্জন করবেন সব বাপের অ্যাকাউন্টে পাঠাবেন বাপের নামে মায়ের নামে হবে আর আপনি খালি হাতে আপনার স্ত্রী অসহায় থাকবে আপনার ছেলেমেয়ের অসহায় থাকবে আল্লাহ না করে হঠাৎ করে মারা গেলেন তারপরে বলা হচ্ছে যে না দাদার ধন সম্পদে তো পাবেন না এই নাতিরা পাবেন না পুতারা পাবে না আপনার ছেলে মেয়ে স্ত্রী বঞ্চিত এটাই হচ্ছে কিন্তু আপনাদের সাথে জালেম এইসব বাপ মারা জালেম ভালো করে শোনা আর দল রয়েছে অসৎ ছেলেরা যারা বাপমাকে কিছুই দিতে চায় না হ্যাঁ স্ত্রীকে হোম মিনিস্টার যে স্ত্রীর হুকুম ছাড়া একটা পয়সা অথচ অভাবে এটাও তাহলে কি গুমরাহি দুই গুমরাহির মাঝখানে হচ্ছে ইসলাম এই ক্ষেত্রে ইসলাম হচ্ছে মধ্যম পন্থা প্রতিটি ক্ষেত্রে তার মধ্যে এই বিষয়টি ভালো করে শুনে সেটা হচ্ছে বাপমা ধরেন ছেলেরা ইনকাম করতে লেগেছে আর বাপ মা অভাবী তাদের এমন কোন সম্পদ নেই তাতে ভাবে সংসার চলে যাবে তখন এই ছেলের উপরে ফরজে বাপ মায়ের ভরণপোষণ ওইভাবে দেবে যেমন স্ত্রী ছেলে মেয়েদের দিচ্ছে যেমন স্ত্রী ছেলে মেয়েদের দিচ্ছে তেমন ভরণ পোষণের খরচটা দেবে তার বেশি সব টাকা পয়সা দেবে না ইসলাম নয় কিন্তু যদি দেখা যায় যেন বাপ মা যথেষ্ট সচ্ছল বাপের এত সম্পদ আছে চাকরি আছে অথবা সম্পদ আছে বা ঘর ভাড়া আসছে বা জমি জায়গাতে যেখান থেকে হোক কেন তাতে দিব্য তার সুন্দর সংসার চলে যাচ্ছে তাহলে ছেলের ওপর এখানে ভরণ পোষণের দায়িত্ব ফরজ নাই ছেলে যদি মাঝে মাঝে হাদিয়া তোফা দেয় কিছু দায় তাহলে এটা যথেষ্ট হাদিয়া তোফা দেওয়া যথেষ্ট কিন্তু আমাদের মানুষের মনে করে যতই সম্পদ কোটিপতি বাপ সব জমিয়ে রাখবে আর ভাড়াগুলো জমিয়ে রাখবে সব জমিয়ে রাখবে আর ছেলে প্রবাস আছে তাকে মাসের মাসেও বাড়ির গোটা বাড়ির খরচ পাঠাইতে হবে এটা ইসলাম নাই কিন্তু বাপ মা যদি আর্থিক ভাবে থাকে যে কোনো পয়সা লাগবে না বাবা আমাদের পয়সা দিয়ে আমাদের সংসার চলে যাচ্ছে মান্থলি খরচ চলে যাচ্ছে তাহলে আপনাদের উপর কোনো দায়িত্ব নেই যদি মাঝে মাঝে দেবেন সদাচরণের জন্য যেটা স্বাভাবিক সবচেয়ে বেশি বড় হক আল্লাহর পরে বাপ মায়ের সুতরাং বাপ মাকে অন্যদেরকে অনেক সময় গিফট অপরকম দিচ্ছেন ওই রকমই দেবেন জি